গুড মর্নিং, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকে হচ্ছে বুধবার, আজকে ষষ্ঠী। আর ষষ্ঠীতে তো আমার যাওয়া হবে না, কারণ আমি এত দূরে থাকি, অনেকটা দূরে থাকি। তো সকাল সকাল আগে চাটা খাই, তারপর চা খেতে খেতে তোমাদের সাথে গল্প করি, কারণ অনেকটা দেরি হয়ে গেছে। লকডাউন, তারপরে ট্রেন বাস সব বন্ধ। আর আমার এখান থেকে এই আসানসোল থেকে নবদ্বীপ যেতে পাঁচ ছ ঘন্টা, আর যাওয়ার কোনো উপায়ও নেই। তাই জন্য ষষ্ঠী আমার কোনোদিনও হয় না। হয় ষষ্ঠীর আগে ভাগে যাওয়া হয়। কোনো সময় ষষ্ঠীর মানে জ্যৈষ্ঠ মাসে ষষ্ঠী পড়ে, তো আমি বৈশাখ মাসে ঘুরে আসি, তারপরে আর যাওয়া হয় না। মানে এরকম বেশিরভাগটাই হয়। তো ন বছর বিয়ে হয়েছে, তার মধ্যে আমি বিয়ের পরে এক বছরই ষষ্ঠী করেছি, তারপরে আর আমার কোনো ষষ্ঠী হয়নি। মনটা খারাপ লাগে। হ্যাঁ, তো যাই হোক, মন টন খারাপ করে কোনো লাভ নেই। আর আমার দিদিরা আছে, তিন দিদি আছে, ওরা নবদ্বীপে থাকে এক জায়গায়। তা ওদের সবাই ওরা ষষ্ঠী করতে পারে এবং অনেক সময় ষষ্ঠীর দিন না আসতে পারলেও ষষ্ঠীতে সব নিয়মকানুন হয়। তা এখন কী হয়েছে, অনেক বছর মানে ছেলেপেলেগুলো সব বড় হয়ে গেছে, এখন আর ষষ্ঠীর দিন খুব একটা আসা হয় না। ওই যে সকাল সব কাজকর্ম থাকে, পুজো আচ্চা থাকে, যার কারণে ওরা এখন মানে ষষ্ঠীর দিন আসতে পারে না। কোনো আগে কী হতো, ওরা দুপুরবেলায় নিমন্ত্রণ নয়, রাতেরবেলায় নিমন্ত্রণ, বেশিরভাগ রাতেরবেলাই করতো, দুপুরবেলায় কেউ আসতে চাইতো না। তাও এইসব কারণে তারপরে দাদা হচ্ছে সেও শ্বশুরবাড়িতে যায়। তা এবার বাড়িতে একা মা পারে না, তা যার কারণে ষষ্ঠীটা আমাদের ষষ্ঠীর এখন ষষ্ঠীর পরে হয়।
এবারে ষষ্ঠী শুনলাম এবছর মানে এই এই আজ ষষ্ঠী, আজকে কেউ আসতে পারবে না। তারপরে তো বাস টাস চারিদিকে বন্ধ, দিলে যে নবদ্বীপে থাকলো হয় না ওই পুজো আসার জন্য। তা সামনের সপ্তাহে অনুষ্ঠান মানে করবে, ষষ্ঠীতে সবাই আসবে ষষ্ঠী উপলক্ষে। তা দাদা নিমন্ত্রণ করেছে আমাদের, নিমন্ত্রণ করলে কী হবে, আমার তো যাওয়া হবে না। যাই হোক, এই হচ্ছে ঘটনা। আর আজকে আমি সকালে এখন করবো হচ্ছে তোমার পরোটা আর আলু পেঁপের তরকারি। আলু পেঁপের তরকারিটা অলরেডি বসিয়ে দিয়েছি, পরোটা করব। আর আজকে আমাদের মাসিও আসবে না, ওনার ষষ্ঠী পুজো টুজো কোথায় দিতে যাবে, তার জন্য আজকে উনি আসবে না। তার জন্য আমার কিছু বাসন ছিল, সবগুলো সকালে একটু মেজে নিলাম, মেজে ঘরটাগুলো ঝাড় দিলাম। ও ঠাকুরঘরটা মোছা হয়নি, ঠাকুরঘরটা একটু মুছে দিয়ে আসি। তো এইগুলো করে আর ওর বাবা গেল বাজারে, একটু মাছ মাংস নিয়ে আসবে। আজকে থেকে ওর বাবার অফিস খুলে গেল, অফিসে যাবে। তারপরে তো ছেলে ক্লাস আছে, মানে আজ আমার প্রচুর চাপ আছে। তোমাদের সাথে আর হয়তো কী কী শেয়ার করতে পারবো জানি না, যেটুকু শেয়ার করতে পারবো তো করবো, আর না হলে তো বিকেলবেলা একবারে কথা বলবো, বা দুপুরবেলা একটুখানি কথা বলতে পারি ছেলে ক্লাস টাস হয়ে গেলে। আর কী বলে, ও ছেলের ভাত বসাবো, সকালে একটু টিফিন করে দেবো। এখন এতগুলো কাজ আমাকে নটার মধ্যে সারতে হবে। অলরেডি <coughs> কটা বাজে, ও সাতটা পনেরো বেজে গেছে। তা আর আজ ঠাকুরের জন্য এখন এবেলা তো কিছু দিতে পারবো না, এখন এদিক দিয়ে ফল টল যায়, ফল টল দেখি কী আনতে পারি, নিয়ে এসে ঠাকুরের জন্য কটা আমি দুপুরবেলা দিয়ে দেবো, ইচ্ছা আছে। এই আর কি, এর বেশি আমার আর কোনো কাজ হবে কিনা জানি না। তো চলো আমি আবার পরে তোমাদের সাথে কথা বলবো, আর তার মাঝে যদি কিছু আমি তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারি তো করবো, তারপরে তোমাদের সাথে পরে আবার একটু কথা বলবো। এখন আমি কাজগুলো একটু ঝটপট করে সেরে নিই চাটা খেয়ে।
এই ছেলের ক্লাস শেষ হলো আধ ঘন্টা আগে, উঠে ওকে একটু খাওয়ালাম, তারপরে আর কি করলাম, আর কিছু টুকিটাকি কাজ করলাম। তো করে এখন চলো আমটা একটু বানাবো, আমার ছেলে খাবে, আমিও খাবো। বাবা রে, হুম দিয়ে এই আমটা বানিয়ে এখন আমি রান্না করতে যাব। আমার আর রান্নাটা মনে হয় তোমাদের সাথে শেয়ার করা হবে না আজকে, অন্যদিন আর একদিন করবো, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। এরপরে আর ছেলে কালকে রাত্রে সারা রাত ঠিক মতো ঘুম হয়নি, আবার সকালবেলায়, সকালবেলা বলতে ওই সাতটা সাড়ে সাতটার সময় উঠে পড়েছে, উঠতে হয় এখন। তো তাড়াতাড়ি ঘুম চলে আসলে খাবে না আর, ওই জন্য তাড়াতাড়ি করে রান্নাটা করার ব্যবস্থা করি। ভাতও বসাইনি আজকে, এখন তাড়াতাড়ি ভাত বসাবো আর এখন মাংসটা শুরু করব। মাছ আছে, তাই ভাবছি যে এই বেলা এখন আর যেটুকু পারবো করবো, বাদ বাকি ভাবছি রাতের বেলায় সব রেডি করে রেখে দেবো। নাহলে না সকালে উঠে মাছ ভাজাটা থাকলে তাড়াতাড়ি করে রান্নাটা কমপ্লিট করে রেখে দেওয়া যায়। এইবার মাছ ভাজাটা, মাছটা যদি রেডি না থাকে ভাজা, তো সকালে উঠে ভাজবো, তারপর রান্না করতে বসতে হবে। তো সেজন্য চেষ্টা করছি তাড়াতাড়ি এই মাছটা ভেজে রাখার, কারণ অনেকগুলো মাছ আছে সব দেখানো তোমাদের। বানিয়ে রাখলে ভালো হতো, বানাই। তো চলো আগে ছেলেকে একটু আমটা খেতে দিয়ে দিই, তারপরে আবার আসছি। তো দেখো আমার রান্নার কি কিচ্ছু হয়নি, প্রেশার কুকার আজকে বের করে দেবো। ছেলে ভাত করেছিলাম প্রেশার কুকারে, ও মা। আর হচ্ছে এখানে কি করা আছে, আমি ব্যাক সাইড করে ক্যামেরাটা অন করে নিয়ে কথা বলছি। এখানে এই আলুটা আর টমেটোটা বানিয়ে রেখে দিয়েছি, এখানে আদা রসুনটা পেস্ট করে রেখেছি, আর এখানে একটু আম আছে খাবো এখন, আর পেঁয়াজটা বানিয়ে রেখেছি। আর তোমার এখানে সকালে যে আলু পেঁপে তরকারি করেছিলাম রয়ে গেছে কিছুটা, এটা ফ্রিজে রেখে দেবো, আর নষ্ট হয়ে যাবে। আর এখানে তোমার মাংসটা রেডি করে রেখেছি, এই যে মাছ, কাতলা মাছ আর এই যে ট্যাংরা মাছ। এই এতগুলো এখন ভাজা সম্ভব হবে কিনা জানি না, বেলা বাজে সাড়ে এগারোটা, কখন কি করব আমি নিজেই জানি না। তো এই হচ্ছে আমার আজকে আমার কাজের পর্ব। বুঝতেই পারছো আমার আজকে কত কাজের চাপ রয়েছে। আর বুধবারটা একটু কাজের চাপ থাকে, তো বলেছি যে আমার বুধবারে একবারে দুই তিন দিনে মাছ মাংস আসে, তার জন্য অতগুলো মাছ ধোয়া। সকালে তোমার ব্রেকফাস্টে প্রথমে ছেলে সাড়ে সাতটা উঠেছে, ওকে একটু ব্রেড দিয়ে আর অমলেট দিয়ে করে দিয়েছিলাম, আর আমাদের পরোটা করেছিলাম, পরোটার আলু পেঁপে তরকারি তো বললাম, ওটা খাওয়া দাওয়া হলো। করার পরে তারপরে মাছ মাংস মাছ মাংস ধুয়ে সব রেডি করে রাখলাম। আর তারপরে তোমার কি বলে মশলা টশলা সব রেডি করে রেখে ছেলেকে ক্লাস করাতে বসলাম। ও বাবা সাড়ে দশটা পৌনে দশটার সময় অফিসে গেল। তো এগুলো করে তার ছেলে ক্লাস করে উঠে ওই একটু ওকে টাইমে টাইমে একটু জল টল খাওয়াই, এটা ব্যাটা যা থাকে বাচ্চা কাচ্চার কাজ করে এই তো এই পর্যন্ত সম্পূর্ণ হলো। এখন আমি রান্নাঘরে ঢুকে এই রান্নাগুলো কমপ্লিট করবো। আমি এখন আর তোমাদের সাথে কথা বলতে পারবো না, আবার কথা বলবো তোমাদের সাথে পরের ভিডিওতে, দেখা হবে, কথা হবে সব পরের ভিডিওতে। তো তখন তোমরা সুস্থ থাকবে, ততদিনে ভালো থাকবে। আর আমার ভিডিওটাকে যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, অতি অবশ্যই সাবস্ক্রাইব তো করবেই, আর প্রচুর প্রচুর একটু শেয়ার করবে আর সাবস্ক্রাইব করবে।
আর মানে আমি এরকম ধরনেরই ভিডিও দেবো। ভিডিওটা আস্তে আস্তে যখন আমার মানে সাবস্ক্রাইব আরও বাড়বে, তো তারপর আমি চেষ্টা করব একটু ভালো ভালো ভিডিও আনার এবং নতুনত্ব ধরনের কিছু ভিডিও আনার। তো আমি সেটা প্রিপারেশান নিচ্ছি, তো একটু টাইম লাগবে, তো তোমরা সবাই পাশে থেকো। তো চলো, টাটা।